গতকালদিন মনারচর গ্রাম পঞ্চায়েত থেকে উধা উপজেলায় ব্যবহৃত কম্পিউটার সহ বিভিন্ন বৈদ্যুতিক সামগ্রী এই কম্পিউটার গুলিতে ছিল পঞ্চায়েতের বিভিন্ন তথ্য পঞ্চায়েতের গড়ি বংশের মানুষের ঘরে জিওটেক রেগ্যারেকশন প্ল্যান থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এই তথ্যগুলি যদি উধাওয়াওয়া কম্পিউটারগুলি উদ্ধার না হয় তাহলে তা আর ফিরে পাওয়া যাবে না বলে জানান পঞ্চায়েত সচিবজি আজ সকালে পঞ্চায়েত সচিব প্রথমে পঞ্চায়েতের অফিসে প্রবেশ করে ওনার সামনে দেখতে পান পঞ্চায়েতের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে উধাও পঞ্চায়েতের কম্পিউটার প্রিন্টার ব্যাটারি সহ বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র পঞ্চায়েত সচিব সঙ্গে সঙ্গে খবর দেন পঞ্চায়েত প্রধান সহ অন্যান্যদের পঞ্চায়েত প্রধান এসে কাঠালিয়া আরডি ব্লকের ভিডিও এবং সোনামুড়া থানায় খবর দেয় পুলিশ এসে শুরু করে তদন্ত ব্লক আধিকারিক এসে দেখে যান পঞ্চায়েত অফিস পুরো ঘটনায় বিস্তারিত তুলে ধরেন পঞ্চায়েত প্রধান তিনি জানান এই ঘটনার পরে মানুষের প্রচন্ড সমস্যার সম্মুখীন হতে হবে কতদিন লাগবে পঞ্চায়েতের কাজকর্ম স্বাভাবিক হতে তাও ঠিকঠাক বলা যাচ্ছে না আনুমানিক প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার মালামাল উধাও হয়েছে তবে পঞ্চায়েত থেকে শুধু যে কম্পিউটারগুলি সচল ছিল অর্থাৎ যার মধ্যে পঞ্চায়েত বিভিন্ন তথ্য ছিল সেগুলি কেবলমাত্র উধাও হয় বাকি জিনিস অধরাই রয়ে গেছে তবে এই ঘটনার পর জনমনে একটা ব্যাপক প্রশ্নের জন্ম দিয়েছে যা হচ্ছে আদৌ কি এই কম্পিউটারগুলি চুরি হয়েছে নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো রহস্য নাকি পঞ্চায়েতের কর্তৃপক্ষের তরফ থেকেই কোনো তথ্য লোপাটের প্রচেষ্টায় চুরি নাটক মঞ্চস্থ তা বলবে আগামী দিনে পুলিশের সঠিক তদন্ত ব্যুরো রিপোর্ট চার দিন ত্রিপুরা পুলিশ বন্ধু ছিল রবিবারও ছিল আজকে মানে সোমবার আমাদের যে এখানে আর পি এম সেক্রেটারি ইনচার্জ আছেন উনি দরজা খুলে দেখেন এগুলি চুরি হয়েছে তখন তৎক্ষণাৎ আমাকে ফোন করেছেন আমি তো বিডিওকে ফোন করেছি বিডিও স্যার এসেছে ওসিকে ফোন করলাম ওসি স্টাফ থানার স্টাফ পাঠিয়েছে তারা এখন আছে তারা ডিস্ট্রিবিউশন করতে আসে কি মনে আপনার কি কারণে ঘটনা করতে পারে এমন তো করতে পারে না কারণ কারণ এইটা এই মনে হচ্ছে দেখতে আসেন আপনার একটা সাইড এখানে রাস্তা দিয়ে অনেক লোক যাওয়া করে সারা রাত রাস্তা দিয়ে লোক চলাচল করে

আনুমানিক কত টাকার মাল হতে পারে আনুমানিক এমন আর চুরি হয়েছে